শহীদ খালদারের পুলিশি নির্যাতনে হত্যার প্রতিবাদে আলম মন্ডল সহ গণপিটুনিতে মৃতদের অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী সাতই আগস্ট বুধবার অর্থাৎ সামনে বুধবার বেলা একটায় শিয়ালদা রেল স্টেশন থেকে ধর্মতলা ঐতিহাসিক মহামিছিলে দলে দলে যোগ দিন প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আইএসএফ এর চেয়ারম্যান বিধায়ক নওসা সিদ্দিকী ও আরো অন্যান্য নেতৃত্ববৃন্দ বন্ধুগণ শহীদ আবু পুলিশি নির্যাতনে নির্মম হত্যার প্রতিবাদে ও শহীদ ইরশাদ আলম প্রসেন মন্ডল সহ গণপিটুনিতে মৃতদের ন্যায় বিচার অভিযুক্ত অপরাধীদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী সাতই আগস্ট বুধবার অর্থাৎ সামনে বুধবার বেলা একটায় শিয়ালদা রেল স্টেশন থেকে ধর্মতলা ঐতিহাসিক মহামিছিল দলে দলে যোগ দিন প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আইএসএফ এর চেয়ারম্যান বিধায়ক নওসাদ সিদ্দিকী ও আর অন্যান্য নেতৃত্ববৃন্দ শহীদ আবু সিদ্দিক হালদারের পুলিশ নির্যাতনে নির্মম হত্যার প্রতিবাদে শহীদ ইরশাদ আলম প্রসেন মণ্ডল সহ গণপিটনিত মৃতদের ন্যায় বিচার ও অভিযুক্ত অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী সাতই আগস্ট বুধবার অর্থাৎ সামনে বুধবার বেলা একটায় শিয়ালদা রেল স্টেশন থেকে ধর্মতলা ঐতিহাসিক মহামিছিলে দলে দলে যোগ দিন প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আইএসএফ এর চেয়ারম্যান বিধায়ক নৌসাদ সিদ্দিকী সাহেব ও আরো অন্যান্য নেতৃত্ববৃন্দ শহীদ আবসুদ্দী খালদারের পুলিশে নির্যাতনে হত্যার প্রতিবাদে আলম মন্ডল সহ গণপিটুনিতে মৃতদের ন্যায় বিচার ও অভিযুক্ত অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী সাতই আগস্ট বুধবার অর্থাৎ সামনে বুধবার বেলা একটায় শিয়ালদা রেল স্টেশন থেকে ধর্মতলা ঐতিহাসিক মহামিচিলে দলে দলে যোগ দিন प्रधान बक्ता हिसाब उपस्थित थकबेन आई सी पेयरमैन विधायक नौसाद सिद्धिक